শহীদুল ভাই, এই যে যখন বাজারটা বাড়ে, আমরা শুনতে পাই বাংলাদেশের সব জায়গায় কিন্তু মনিটরিং চলে না, শুধু পেঁয়াজের মার্কেটে চলে, কিন্তু ব্যবসায়ীদের তথ্য অনুযায়ী খুচরা বাজারের হাটে মনিটরিং করা উচিত। এই বিষয়টা আপনারা কীভাবে দেখছেন? আসলে কোথায় কোথায়? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাইজান, পেঁয়াজের বাজার সামনে কি আর একটু বাড়বে?
আশা করা যায়,
আশা করা যায়। আচ্ছা আচ্ছা, কমে গেছে,
কারণ পেঁয়াজ কমে গেছে, মুড়ি কাটা না ওঠা পর্যন্ত বাজার নিয়ন্ত্রণ আসবে না। না না না,
নিয়ন্ত্রণে আসবে না। আচ্ছা, অপরদিকে এই যে বাজারটা বৃদ্ধি হয়েছে, এটা কি মার্কেট থেকে বেড়েছে না হাট থেকে বেড়েছে?
হাট থেকে বেড়েছে। আপনার যেখানে চাহিদা 10 গাড়ি, সেখানে আমদানি আছে 2 গাড়ি, এজন্য মাল শর্ট।
আচ্ছা আচ্ছা, দুই গাড়ি
এই শর্টের কারণে আপনার দামটা বাড়তেছে।
শর্ট। আচ্ছা, শর্টের কারণে দামটা বাড়তেছে।
জি জি জি।
আচ্ছা শহীদুল ভাই, এই যে যখন বাজারটা বাড়ে, আমরা শুনতে পাই বাংলাদেশের সব জায়গায় কিন্তু মনিটরিং চলে না, শুধু পেঁয়াজের মার্কেটে চলে, কিন্তু ব্যবসায়ীদের তথ্য অনুযায়ী খুচরা বাজারের হাটে মনিটরিং করা উচিত। এই বিষয়টা আপনারা কীভাবে দেখছেন? আসলে কোথায় কোথায় মনিটরিং করা উচিত?
এখন যদি হাটে যদি বাড়ে আমাদের এখানেও বাড়ে, হাটে যদি কমে আমাদের এখানেও কমে। আমাদের থেকে যারা পাইকাররা কিনে নেয় তারা সীমিত লাভ করুক, 8 টাকা 10 টাকা লাভ করুক, কারণ তাদের তো আপনার বেশি খরচ হয় না। তারা কি এটা 8 টাকা 10 টাকা লাভ করলে আনা, তারা যদি 20 টাকা লাভ করে তাহলে এটা কিন্তু মানে একটা ইসির বাইরে,
হাতের নাগালের বাইরে চলে যাচ্ছে।
হাতের নাগালের বাইরে।
আর তাহলে তার মানে আপনার কথা অনুযায়ী আমি একটা মুদি দোকান দেখেছি, বেচা বিক্রি ভালো হয়, শহরে সব জায়গায় বেচা বিক্রি ভালো হয়, কিন্তু যখন 85 টাকা বাজার ছিল, আপনার প্রতিবেদন আমি দেখেছি 85 টাকা গত 3-4 দিন আগে, ঠিক আছে? সেই 85 টাকার বাজার শুনে আমি একটা দোকানে গিয়েছি দেখার জন্য, তারা 100 টাকা বিক্রি করছে, 100 105 টাকা বিক্রি করছে, কেজিতে 20 টাকা লাভবান হয়ে বিক্রি করছেন।
এখন তারা কি রেট কি দাম বেচতেছে এটা তো আসলে জানা নাই আমাদের, কিন্তু এত দাম রাখা ঠিক না, তারা সীমিত করুক যাতে সবাই চলতে পারে।
সীমিত করলে ভালো হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
ঠিক আছে।
আর শহীদুল ভাই, আজকে যে পেঁয়াজের যে বাজার, মার্কেটে কত কত বিক্রি হয়েছে পেঁয়াজ কেজি দরে,
আজকে বিক্রি হয়েছে 90 92, হ্যাঁ, মাথা মোটা মোটা মালটা যেটা বোল্ডার মাল ওটা 95 94 টাকা।
পাইকারি দাম? আচ্ছা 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 আচ্ছা
আর নিচে আছে আপনার 87 88 আছে, আবার 80 85 আছে চিকুর মাল, ওইটা গুনতের বাইরে। আপনার যেটা মোটামুটি ভালো মাল ওই 90 থেকে 92 টাকা, আর যেটা বাছা মাল 93 94 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। আর এই যে আমরা যে রসুন দেখতে পাচ্ছি
রসুন 55 টাকা।
55 টাকা না? আচ্ছা, এই রসুন আজকে সর্বোচ্চ বাজার কত যাচ্ছে?
হ্যাঁ,
এই রসুনের সর্বোচ্চ বাজার কত যাচ্ছে?
54 55 এরকম, উপরে 56 টাকা।
54। আচ্ছা, অপরদিকে আদা কত করে চলছে?
আদা বেশি 97 টাকা।
97 টাকা। ভাই, আমি আপনার কাছ থেকে আপডেটটা নিতে চাই এই যে আলুর বিষয়ে, মানে কৃষক তো একবার পুরো ধ্বংস হয়ে গেল ভাই,
হ্যাঁ, আলু এবার শেষ, কৃষক বলে আর লাভ নাই, কৃষক শেষ।
মানে একবার শেষ।
আর কৃষকের কি দাম পাওয়ার কোনো চান্স নাই?
এখন আল্লাহ ছাড়া কারো মনে হয় না এবার বছর আর পাবে না।
মানে পেঁয়াজের দাম কি?
গত বছর দাম পাইছিল, এবছর আর পাবে না।
আচ্ছা আচ্ছা
পেঁয়াজ তো যাক পাইছে, এখন রসুন সামনে কি হয় বলা যায় না।
আচ্ছা। আর বেশ কিছুক্ষণ ধরে একটু আমরা খেয়াল করছি নিউ বাণিজ্য পুরো খালি দেখা যাচ্ছে, কোনো পেঁয়াজ নাই ভাই,
এই যে মাল যা ছিল সব বেচা, সব কাটা করা।
মানে বেচা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, বেচা হয়ে গেছে, এখন কোনো মাল নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই নিউ বাণিজ্যতে আসলে বেচা বিক্রি তো সবসময় ভালো হয়, আর আমরা
না, এটা আল্লাহর রহমত, আপনাকে দোয়া আছে, 10 জনের দোয়া।
যাকে ইনশাল্লাহ।
এই
আর হচ্ছে যে আমরা একটু জানতে চাই যে রিপোর্টটা জানিয়েছেন শুধু আজকের জন্য নাকি কালকে রেট থাকবে?
না, এটা আজকের জন্য। এখন আবার দুপুরে কি হয় বলা যায় না, আবার কালকে সকালে কি হবে বলা যায় না।
আচ্ছা আচ্ছা
কাঁচা মাল এখন একদম, একটু পর আর একদম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। শহীদুল ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আর একটু জানার শেষ হয়েছে হাটের বাজারটা জানিয়ে দেন।
হাটে আজকে বিক্রি হচ্ছে 36, 37, 3800, নিচে আছে 35, 3400।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে শহীদুল ভাই, ধন্যবাদ আপনাকে। মেসার্স নিউ বাণিজ্য থেকে আজকে সর্বোচ্চ বাজার তালিকা।